আপনারা দেখছেন বার্তা এক নজর। টানা ছদিন পার হয়ে যাবার পরও পাকিস্তানে আটক হুগলি জেলার রিষড়ার বাসিন্দা সেনা জওয়ান পূর্ণম সাউ কোনো খোঁজ দিতে পারল না ভারতীয় সেনা। আর তাতে চরম উৎকণ্ঠায় দিন কাটাচ্ছে পূর্ণমের পরিবার। গতকাল নদিয়া জেলার কল্যাণী থেকে ভারতীয় সেনার পক্ষ থেকে একটি জনপ্রতিনিধি দল সেই রিষড়ার বাড়িতে আসেন এবং সেনার তরফ থেকে তাদের পাশে থাকার আশ্বাস দেওয়া হয়। পরিবার সিদ্ধান্ত নেয় তাদের ঘরের ছেলের খোঁজে তারা মোট পাঁচজন পাঠানকোটে যান। আর সেই মতো আজ তার পাঠানকোটের উদ্দেশ্যে রওনা হবার কথা। পুলিশ সূত্রে, পরিবার সূত্রে খবর, দুপুর একটা পঁচিশ নাগাদ দমদম এয়ারপোর্ট থেকে তারা রওনা দেবেন। সেই মতো প্রস্তুতি নিচ্ছে পরিবারের লোকজন।
बस यही है।
यही मदद है हम लोग जल्दी हो जाता है।
कभी हम कल्याणी जाते हैं, कभी कभी हम वो भी आपका अथी में थोड़ी हम जाते हैं, लड़का का कार्ड लेकर कभी सामान हम हम जाते हैं, कभी कभी जाते हैं, ऐसा बात नहीं कि नहीं।
মোবাইলটা আসছে দাদা, মোবাইলটা আসছে। টিভি দাদা, মোবাইলটা আসছে।
হ্যাঁ, সরি সরি।
कभी कभी हम जाते हैं।
ওই ডান দিকে দাদারও মোবাইলটা আসছে।
तो कि हम लोग आप लोग से
प्लानिंग है क्या उधर जाने का?
हाँ सर, अभी तक नहीं मिला है।
একটু ব্যস্ত আছি দাদা, একটু পরে ফোন করুন।
आपको ये लोग तो एकदम परेशान।
बात कीजिए।
Okay okay okay, thank you thank you.
ठीक है।
थोड़ा बात करने दो।
নিচে
যখন তুমি মোবাইলটা ঢুকিয়ে
थोड़ी देर बाद।